আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
অন্যায়ের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। सेना का अपमान नहीं सहेगा हिंदुस्तान। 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 सेना का अपमान नहीं। अरे देशद्रोही बीजेपी दूर हटो, दूर हटो, दूर हटो। देश देशद्रोही बीजेपी हाय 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 हाय। देशद्रोही नहीं सहेगा हिंदुस्तान। सेना का हाय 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 हाय।
আজ সতেরোই মে শনিবার কুলটি ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট সুকান্ত দাসের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা কুলটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন। তাদের দাবি যে মধ্যপ্রদেশের এক মন্ত্রী যার নাম বিজয় শাহ, তিনি ভারতীয় সৈন্য করোনেল সোফিয়া কুরেশির সম্পর্কে অশালীন মন্তব্য করেছেন এবং তার বিরুদ্ধে আজ কংগ্রেস কর্মীরা পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছে এবং কুলটি থানায় সেই মন্ত্রীর বিরুদ্ধে আজ তারা এফআইআর করতে এসছেন। আজ এই বিক্ষোভে যেসব কংগ্রেস কর্মীরা অংশগ্রহণ করেছে তারা হলেন সুকান্ত দাস, বাবু ব্যানার্জি, নব বাউরি, বাবন বাউরি, টুকুন ব্যানার্জি, এমডি ইমতিয়াজ খান, এমডি ওয়াসিম, সুরজ সাউ, যুগল কিশোর গুপ্তা, বিরাজ চৌধুরী, এমডি নবাব ও জাকির হোসেন সহ আরও অন্যান্য দলীয় কর্মীরা এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
বাবুদাকে বলছি আগে যেতে
বিজেপির যে মন্ত্রী মধ্যপ্রদেশের অমিত বিজয় শাহ যেভাবে সুফিয়া কুরেশির উপর আক্রমণ করলো যে উনি নাকি মুসলমান মিলে ভারত ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে আন্দোলন করেছিল এবং ভারতবর্ষের দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই নেই, এবং আজকে পাকিস্তানকে যেভাবে শাহ এবং আরেকজন ডেপুটি মিনিস্টার কালকে বলেছে ভারত মোদির পদতলে আছে, এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা দেশবাসীর কাছে সেই কর্মসূচি পালন করতে। বন্ধু,
হিন্দু ধর্ম নয়, আমরা বিভিন্ন ভাষা, বিভিন্ন দেশ, আমাদের ধর্ম, বিভিন্ন জাতিকে নিয়ে আমাদের ভারতবর্ষ, আমাদের দেশ। আর আমাদের সেনার কোনো রং হয় না, সেনার কোনো ধর্ম, সেনাতে সব ধর্ম। আটবারের এমএলএ আমাদের এই বিজয় কুমার কুমার বিজয় শাহ আটবারের বিধায়ক, শুধু এইবারে নয় বারবার করে এসছে, তিনি বারবার বলে এসছে। কর্তব্য, আমরা সবসময় কর্মসূচি নয়, কর্তব্য বিশ্বাসী এবং কর্তব্য পরায়ণ পার্টি আমাদের, আমরা কর্তব্য করি। আজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আটচল্লিশ ঘন্টা আগে আমাদের মধ্যপ্রদেশের সরকার, বিজেপি সরকারের একজন এমএলএ এবং মন্ত্রী, তিনি আমাদেরই কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে অরুচিকর, একদম কুরুচিকর মন্তব্য করেন এবং অভদ্র টিপ্পনি কথা বলেন। তিনি তাকে আতঙ্কবাদীদের বোন বলে সম্বোধন করেন এবং এটাও বলেন যে ওনারই ওনারই সমাজের লোককে পাঠিয়ে ওনাদেরকে আমরা মারা করালাম। তো এটা কোন ধরনের মানসিকতা, এটা আমরা জানতে চাই বিজেপির কাছে। যে বিজেপি পার্টি সবসময় নিজেকে দেশ বলে মনে করেন, দেশের ধর্ম বলে মনে করেন, দেশত্ব ভক্তি ভক্তি পার্টি বলে মনে করেন, তারই দলের এবং তারই সরকারের মন্ত্রীরা এইভাবে আমাদের সেনার উপরে নিয়ে কথা বলছে, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। আর এই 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 কর্তব্য পালন করতে পালন করতে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা ব্লকের থানাতে আমরা ওই মন্ত্রীর নামে কুমার বিজয় শাহ বলে ব্যক্তি, তার নামে আমরা এফআইআর লজ করেছি।
আজকে আপনার কুলটি থানায়?
হ্যাঁ, আমরা কুলটি থানাতে আজকে এফআইআর লজ করেছি। তার আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক প্রেসিডেন্ট।
আপনার নাম?
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।